সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। সারা দেশে অসংখ্য ব্যক্তি মুখে দুর্গন্ধ নিয়ে আত্মবিশ্বাসের অভাবে সামাজিক হীনমন্যতায় ভুগছেন। অনেক ক্ষেত্রে তারা কথা বলার সৎ সাহসটুকু করতে পারেন না। আবার অনেক ক্ষেত্রে আমি লক্ষ্য করি তারা বন্ধুদের আড্ডা থেকে নিজেকে গুটিয়ে রাখেন। তবে কী কারণে এত জটিলতা এবং এটি হলেই বা আমাদের কতটুকু সতর্ক হওয়া প্রয়োজন? দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আজ স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার নাশিদ তাবাসসুম তৃণা, যিনি স্পেশালিস্ট ডেন্টাল সার্জন এবং head of dental unit, B R B hospital limited. Ma'am, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ দীপ্ত টিভি এবং বিআরবি হসপিটালকে আমাকে এত সুন্দর একটি প্রোগ্রামে ইনভাইট করার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আজ কথা বলবো মুখে দুর্গন্ধ নিয়ে। তো সারা দেশে অসংখ্য ব্যক্তি কিন্তু মুখে দুর্গন্ধ আক্রান্ত কিংবা মুখে দুর্গন্ধ নিয়ে দীর্ঘদিন এটাকে ক্যারি করছেন। তো কি কারণে একজন ব্যক্তির মুখে দুর্গন্ধ হয়ে থাকে?
ধন্যবাদ, খুব সুন্দর একটি কোশ্চেন করেছেন। এটা খুবই কম কমন একটা প্রবলেম। দেখা যায় যে ম্যাক্সিমাম মানুষের মুখেই খেয়াল করলে দেখবেন একটা নিজস্ব একটা গন্ধ থাকে। তো এটা বিভিন্ন কারণে হতে পারে, বাট এটা যদি এরকম হয় যে আমি ঘুম থেকে উঠলাম একটা মুখে দুর্গন্ধ, এটা কুলি করলাম চলে যাচ্ছে, বা এটা দশ দিন পনেরো দিন থাকছে চলে যাচ্ছে, সেটা এমন কোনো সিরিয়াস কোনো পর্যায়ে যাচ্ছে না। বাট যদি এই দুর্গন্ধটা পনেরো দিন দশ দিন এক্সিড করে যায়, তারপরেও যদি এই গন্ধটা থাকতে থাকে, তখন বুঝতে হবে যে এখানে অবশ্যই কোনো অন্তর্নিহিত প্রবলেম আছে এবং সেটার জন্য অবশ্যই ডক্টরের কাছে আসতে হবে।
হুম হুম
আপনি খেয়াল করলে দেখবেন যে আমরা যখন খাবার খাচ্ছি বা যে খাবারটা আমাদের মানে অতিরিক্ত হচ্ছে আমরা বিনে ফেলে দিচ্ছি, তো সেই খাবারটা পচে কিন্তু দুর্গন্ধের সৃষ্টি হয়। ঠিক তেমনিভাবে যখন আমরা মুখে খাবারটা খাচ্ছি, ভালো মতো ক্লিন না করছি, পরিষ্কার না করছি, তখনও সেটা জমে জমে বিভিন্ন দাঁতের বিভিন্ন সাইডে লেগে থাকে এবং এটা প্রপার ওয়েতে যদি আমরা পরিষ্কার না করি, ওইটাও জমতে জমতে একটা দুর্গন্ধের সৃষ্টি হয়।
এক
এটা হচ্ছে এক ধরনের কারণ। এছাড়াও অনেক আরও অনেক ধরনের কারণ আছে, যেমন ডেন্টাল প্লাক বলি আমাদের টার্মে। যখন আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দাঁতটা ক্লিন না করছি, মুখটা ক্লিন না করছি, তখন মুখের মধ্যে একটা প্রলেপ সৃষ্টি হয়। তো প্রপার ব্রাশিং না করার কারণেই এই প্রলেপটা লেগে থাকে এবং এটা থাকতে থাকতে শক্ত হয়ে যায়, তখন সেখানে পাথরের সৃষ্টি হয়, আমরা পাথর বলি বা ক্যালকুলাস বলি, এবং সেইটা মাড়িতে গিয়ে প্রদাহের সৃষ্টি করে। প্রদাহ বলতে এখানে আমাদের টার্মে আমরা এটাকে জিঞ্জিভাইটিস বলি।
আচ্ছা।
তো এই জিঞ্জিভাইটিসের কারণেও মুখের ভেতরে দুর্গন্ধের সৃষ্টি হয়।
হুম হুম
এছাড়াও দেখা যায় যে মুখ শুকিয়ে যায় অনেকের, যেটাকে মেডিকেল টার্মে আমরা ড্রাই মাউথ বলি। এটারও অনেকগুলো কারণ আছে। এই ড্রাই মাউথ একটা হচ্ছে main important cause of জি ফ্যাক্টর হচ্ছে দুর্গন্ধের কারণ।
Factor. আচ্ছা, হুম হুম একজন মানুষের মুখ শুকিয়ে গেল, মুখ শুকিয়ে যাওয়ার সাথে কেন মুখের দুর্গন্ধের সম্পৃক্ততা রয়েছে মনে করছেন?
জি আচ্ছা, মুখ শুকিয়ে যাচ্ছে তার মানে তার মুখের ভেতরে যে লালাটা আছে সেটার পরিমাণ কমে যাচ্ছে।
হুম
তো লালা বা স্যালাইভা যেটাকে আমরা বলি, এটার মেইন একটা কাজ হচ্ছে মুখটাকে ক্লিন রাখা, ওয়াশ আউট করা, খাবারগুলোকে ওয়াশ আউট করে দেয়। মুখের যে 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 পার্টিকেলসগুলাই থাকছে বা অতিরিক্ত ব্যাকটেরিয়া যেগুলো থাকছে সেগুলোকে ওয়াশ আউট করে ক্লিন করে দেয়। বাট যখন আমরা ঘুমাতে যাই তখন যখন আমরা কথা কম বলি তখন দেখা যায় যে মুখটা ড্রাই হয়ে যাচ্ছে। তো সে কারণে যখন আপনি স্যালাইভার পরিমাণ কমে যাচ্ছে তখন দুর্গন্ধের সৃষ্টি হচ্ছে, কারণ ব্যাকটেরিয়াগুলো তখন বংশবিস্তার করতে থাকে।
হুম হুম হুম
বাট এছাড়াও কিছু কারণ আছে যেটার কারণে সিস্টেমিক কিছু কজ আছে যেটার কারণে আপনার ড্রাই মাউথ হতে পারে। এবং অনেকে দেখা যায় যে কেমোথেরাপির পেশেন্ট থাকে, তাদের মুখটা ড্রাই হয়ে যায়।
আচ্ছা,
কিছু মেডিসিন আছে যারা সেবন করছে কন্টিনিউয়াসলি, সেটার কারণেও ড্রাই হতে পারে। এছাড়াও অনেকের স্যালাইভেশনই কম থাকে, জেরোস্টোমিয়ার পেশেন্ট বলি আমরা।
হুম হুম হুম
এগুলো বিভিন্ন কারণেই মুখ ড্রাই হতে পারে।
এছাড়া পাশাপাশি আরও একটি বিষয় রয়েছে, যেমন যারা দীর্ঘক্ষণ ইন্টারমিডিয়েট ফাস্টিং করছে, ডায়েট করছে, কিংবা যারা রোজারত অবস্থায় রয়েছে, আমরা দেখি রমজান মাসে কিন্তু দুর্গন্ধ বেড়ে যায়। কি কারণে এই সমস্যাগুলো রমজান মাসে বেড়ে যায়?
হ্যাঁ জি, খুবই সুন্দর একটা কোশ্চেন করেছেন। অনেকের ধারণা যে এই দুর্গন্ধ হয়তো কজগুলো একই কারণে হচ্ছে, যে মুখটা শুকিয়ে যাচ্ছে এই কারণে হয়তো দুর্গন্ধ হচ্ছে। বাট রোজার কারণে যেই দুর্গন্ধটা হচ্ছে এটার আসলে কজটা আলাদা। কারণ আপনি যখন লং টাইম ফাস্টিংয়ে থাকছেন, ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে থাকছেন বা রোজা রাখছেন, তখন কিন্তু আপনার বডির এনার্জি লেভেলটা ফল ডাউন হয়।
হুম হুম
তো সে কারণে দেখা হয় দেখা যায় যে বডির যে বডিতে যে এক্সট্রা ডিপোজিটেড ফ্যাট থাকে সেটা থেকে এনার্জি নেওয়ার জন্য বডি সেই সেলগুলোকে ভাঙতে থাকে এবং ফ্যাটটাকে ভাঙার চেষ্টা করে। তখন হচ্ছে বডি থেকে একটা কিটোন বডি মেটাবলিক প্রোডাক্ট হিসেবে রিলিজ হয়। ওই কিটোন বডিটাই যখন হচ্ছে আপনার মুখের যে ব্যাকটেরিয়াগুলো থাকে ওইটার কম্বিনেশনে একটা দুর্গন্ধের সৃষ্টি করে। এছাড়াও যারা আপনার কিটো ডায়েট করছে তাদের কার্বোহাইড্রেটের পরিমাণ হচ্ছে ফল করছে, লো কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি খাচ্ছে, সে কারণে হচ্ছে দেখা যায় যে ওদের কিটোন রিলিজ হয়, এখান থেকেও দুর্গন্ধের সৃষ্টি হয়।
আচ্ছা, তার মানে নানাবিধ জটিলতা থেকেই মুখে দুর্গন্ধ হতে পারে। তবে সিস্টেমে কি এমন কোনো ডিজিজ রয়েছে যেটির সাথে মুখের দুর্গন্ধের পরিমাণটা আমরা নির্ধারণ করতে পারি যে এই ধরনের দুর্গন্ধ হলে এই ডিজিজ ইন্ডিকেট করছে? একটু জানবো আপনার কাছে।
জি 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 thank you. এটা এটা খুবই কমন এবং আমরা স্পেশালি বলে থাকি কিছু কিছু স্পেসিফিক ডিজিজ, কিছু কিছু নিঃশ্বাসের দুর্গন্ধ কিছু কিছু ওই ডিজিজকে ইন্ডিকেট করে। যেমন ধরেন যাদের মুখে হচ্ছে অ্যামোনিয়া টাইপের ঝাঁঝালো একটা গন্ধ অনেক সময় আসে মুখ থেকে, তখন সেটা বোঝা যায় যে টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস। এছাড়াও যদি কারো কিডনিতে প্রবলেম থাকে তাদের দুর্গন্ধের প্যাটার্নটা হয় অনেকটা পচা মাছের মতো। আবার হচ্ছে জিঞ্জিভাইটিস, যেটাকে আমরা বললাম যে জিঞ্জিভাইটিস হলে বিষ্ঠার মতো গন্ধ হবে, পচা মাংসের মতো গন্ধ হবে যখন হচ্ছে মুখের ভেতরে সাইনোসাইটিসের প্রবলেম থাকে অথবা টনসিলের কোনো প্রবলেম হচ্ছে, লিভার সিরোসিস হচ্ছে, এই ধরনের এই ডিজিজও হচ্ছে ওই ধরনের গন্ধটা হচ্ছে।
হুম হুম আচ্ছা,
আরেকটা স্মেল দেখা যায় যে কর্পূরের মতো, ড্রাই মাউথ বা জেরোস্টোমিয়া হলেও এই ধরনের গন্ধগুলো বেশি পাওয়া যায়,
তার মানে ডিজিজের সাথে রিলেটেড ভাবে মুখের দুর্গন্ধের পরিমাণটা নির্ধারণ করছে বা কি কি ধরনের দুর্গন্ধ হবে সেটি বাইরে থেকে আপনারা কিছুটা হলে বুঝে যেতে পারেন।
বোঝা যায়। জি
অসাধারণ একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এ ধরনের যদি গন্ধ নিয়ে কোনো রোগী ভোগে অবশ্যই সতর্ক হবেন তিনি। অ্যাসোসিয়েটেড অন্যান্য কোনো ডিজিজ আছে কিনা একটু নির্ধারণ করা জরুরি।
জি।
কিন্তু আমরা অনেকে মনে করি যে আমাদের মুখে দুর্গন্ধ হচ্ছে, এটি তো অনেক সাধারণ একটি বিষয়, এটিকে ক্যারি করছে দীর্ঘদিন, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তারা বিভিন্ন ধরনের মাজন ব্যবহার করছে, বিভিন্ন ধরনের ছাই ব্যবহার করছে বা বিভিন্ন অপচিকিৎসকের শরণাপন্ন হচ্ছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আমাদের মেইন প্রবলেম হচ্ছে কি, আমরা আসলে নিজেদেরকে খুব বেশি ইগনোর করি। আমরা আমরা নিজেদের ব্যাপারে ব্যাপারে কনসিয়াস থাকি না এবং অবহেলা করি। যেটা হচ্ছে যখনই আপনার কোনো একটা সিমটম আসছে, যখন ধরেন আপনার মুখে একটা দুর্গন্ধ হচ্ছে, আপনার তখনই কনসার্ন হওয়া উচিত যে এখানে হয়তো বা আমার কোনো প্রবলেম আছে। বা মুখে আপনি ব্রাশ করতে যাচ্ছেন, মুখ দিয়ে ব্লাড আসছে, আপনি ব্যথা পাচ্ছেন না তাই ভাবছেন এটা কোনো ডিজিজ না, আপনি সেটা গায়ে লাগালেন না।
হুম হুম
তো এখান থেকেও দেখা যায় যে বড় ধরনের প্রবলেম হয়। তো মুখে যে, সেটা আমি প্রথমে বলেছি যে মুখের গন্ধটা যদি দশ পনেরো দিন এক্সিড করে যায়, অতিক্রম করে যায়, তাহলে অবশ্যই এটাকে গুরুত্ব সহকারে নিতে হবে, নিকটস্থ ডক্টরের কাছে শরণাপন্ন হতে হবে এবং গিয়ে তার প্রপার হিস্ট্রি দিতে হবে যে কি কারণে এরকম হচ্ছে। তখন নিকটস্থ ডেন্টিস্ট যার কাছে গেল উনি তাকে ডায়াগনোসিস করবে তার মুখের ভেতরে কোনো প্রবলেম আছে কিনা, ইন্টারনাল কোনো ডিজিজ আছে কিনা। মুখের ভেতরে প্রবলেম বলতে তার বিভিন্ন ধরনের এখানে অনেক বড় বড় কারণ থাকতে পারে।
হুম হুম
যেমন ধরেন যদি কারো মুখে ক্যাভিটি থাকে, তো ক্যাভিটি থাকলে সেখানে স্বভাবতভাবেই হচ্ছে খাবার ঢুকে থাকবে, খাবার জমে থাকবে, সেখান থেকে খাবারটা পচে দুর্গন্ধের সৃষ্টি হতে পারে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমি বলেছি জিঞ্জিভাইটিস থাকলে, জিঞ্জিভাইটিস হচ্ছে মাড়ির একটা প্রদাহ, ইনফ্লামেশন হয়, তো ওখানেও পাথর হয়ে সেখানে ফুলে ব্যাকটেরিয়ার একটা কলোনি তৈরি হয়, সেখান থেকেও দুর্গন্ধ হতে পারে।
হুম আচ্ছা,
আবার অনেকে দেখা যায় যে দুই দাঁতের মাঝখানে খাবার জমে থাকে, সেটা ফ্লসিং করে না, দুই দাঁতের মাঝখানে কিন্তু ব্রাশ যাচ্ছে না, আপনার প্রপার ওয়েতে ফ্লসিং না করলে ওই খাবারটা কখনোই বের হবে না।
হুম
তো অনেকে দেখা যায় যে টুথপিক ইউজ করছে। তো এই জি
হুম এটি খুব গুরুত্বপূর্ণ তথ্য। টুথপিক ইউজ করছে বা যে কোনো ধরনের আলপিন ব্যবহার করছে, এতে করে ক্ষত হয়ে যায় সে জায়গাটা।
জি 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 এবং ক্ষত হয়ে যাচ্ছে, ওখানে থেকে ব্লিডিং হচ্ছে, ওখানে খাবার জমে থাকছে, ভেতরে খাবার ঢুকে যাচ্ছে, সেই কারণেও দুর্গন্ধ হতে পারে। আর আরেকটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট যেটা আমার মনে হয় ম্যাক্সিমামই করে না, দাঁতের পাশাপাশি ওরাল ক্যাভিটির ভেতরে, মুখ গহ্বরের ভেতরে যে আমাদের জিহ্বাটা আছে, এই জিহ্বাটার ভেতরেও খাবারের লেয়ার পড়ে থাকে। তো অনেকেই এইটা ক্লিন করে না, পরিষ্কার করে না। তো যারা যখন মানুষ ব্রাশ করে তখন যদি ব্রাশ করার সাথে সাথে জিহ্বাটাই ক্লিন করে ফেলে এবং দেখা যায় যে পেছনের দিকে খাবারের লেয়ারটা বেশি পড়ে থাকে, তো ওইটা যদি ক্লিন না করে তখন দেখা যায় যে ওই খাবার থেকে ওই ব্যাকটেরিয়ার লেয়ার থাকে, ব্যাকটেরিয়া জমতে থাকে, ওখান থেকে সালফার প্রডিউস হয় এবং দুর্গন্ধের সৃষ্টি হয়। তো এটাও ক্লিন করা খুব বেশি ইম্পর্টেন্ট। আবার অনেকের দেখা যায় যে আগে ট্রিটমেন্ট করেছে, কিছু ডেঞ্চার আছে, ফিলিং আছে, ফল্টি কোনো ট্রিটমেন্ট আছে, সেটার কারণে ফল্টি কোনো রেস্টোরেশন মানে ট্রিটমেন্ট করা হয়েছে, যে কারণে ওই রেস্টোরেশনগুলো থেকেও লিকেজ হচ্ছে, খাবার জমে জমে ব্যাকটেরিয়ার সৃষ্টি হয়েছে। তো এগুলো কারণেও হচ্ছে দুর্গন্ধ হতে পারে। তো পেশেন্ট আসবে এবং আমরা তাদেরকে ডায়াগনোসিস করব, যদি মুখের কোনো প্রবলেম থাকে সেটা অবশ্যই রিমুভ করতে হবে, এবং পরবর্তী তারপরেও যদি আমরা দেখি যে মুখে কোনো প্রবলেম নেই, তখন তার প্রপার হিস্ট্রিটা আমরা নিব যে তার কোনো আদার্স কোনো ডিজিজ আছে কিনা বা কোনো রকমের প্রবলেম আছে কিনা, সেটার জন্য আমরা কিছু ইনভেস্টিগেশন দিই।
আচ্ছা। হুম হুম হুম
ইনভেস্টিগেশন দিয়ে আমরা ওই আদার্স প্রবলেমটাকে দেখার ফাইন্ড ফাইন্ড আউট করার চেষ্টা করি।
হুম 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 একটু আমি জানতে চাচ্ছিলাম যে আপনি তো বলছিলেন জিঞ্জিভাইটিসের কথা। জিঞ্জিভাইটিসকে এটা তো উপসর্গ প্রকাশ করছে মুখে দুর্গন্ধ হয়ে, কিন্তু কি কারণে একজন ব্যক্তি জিঞ্জিভাইটিস ডেভেলপ করছে বা এই যে ব্যাকটেরিয়া সংক্রমণ বা প্রদাহ হচ্ছে, এটার কোনো কারণ রয়েছে সুনির্দিষ্ট বা আপনাদের ঝুঁকিতে কারা?
ধন্যবাদ। জিঞ্জিভাইটিসটা হচ্ছে কম বেশি সবারই থাকে, হ্যাঁ। তো এটা যদি আনট্রিটেড থাকে সেটা তখন প্রকট আকারে ধারণ করে। এটা যদি আপনি আপনি নর্মাল পেশেন্ট, যারা নর্মাল মানুষ, আমরা সবাই ব্রাশ করি, বাট ব্রাশটা প্রপার ওয়েতে হয় না, তখন দেখা যায় যে খাবার দাঁতের ফাঁকে লেগে থাকে বা যেসব জায়গায় ভেতরের কোনো সাইডে ব্রাশ করা হলো না, তখন ডেন্টাল প্লাক সৃষ্টি হয় এবং প্লাকগুলো লেগে থাকে। তো এভাবে করে আস্তে আস্তে সেই প্লাকটা চব্বিশ ঘন্টা পর থেকে শক্ত হওয়া শুরু করে।
আচ্ছা।
শক্ত হয়ে হয়ে সেটাকে ক্যালকুলাস বলি আমরা, পাথর বলি, সেটা মাড়ির উপরে স্টাক করে থাকে।
হুম হুম
এটা ব্যাকটেরিয়ারই একটা কলোনি। তো সেটা মাড়িটাকে প্রেশার দেয়। তো মাড়িতে প্রেশার দিলে মাড়িটাকে আমরা জিঞ্জিভা বলি আমাদের টার্মে, সেখানে একটা ইনফ্লামেশন হয়, প্রদাহ সৃষ্টি হয়, এটাকে তখন জিঞ্জিভাইটিস বলা হয়।
হুম হুম হুম
এবং এটার মেইন সিমটম হচ্ছে আপনি যখন ব্রাশ করবেন বা কিছু খাবার খেতে যাবেন, কুলি করতে যাবেন, ব্লিডিং হবে।
হুম
ধরেন অনেকেই বলে আমি পেয়ারা কামড় দিলাম, আমার ব্লাড দেখছি, কুলি করতে যাচ্ছি, অজু করতে গিয়ে দেখি ব্লাড যাচ্ছে, এটাই আপনার সিমটম যে আপনার মুখে জিঞ্জিভাইটিস আছে।
আচ্ছা, মাড়ি থেকে রক্ত পড়ছে একজন ব্যক্তির, কিন্তু তিনি সতর্ক হচ্ছেন না, এমন কিন্তু অসংখ্য ব্যক্তি রয়েছেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই অনেক বেশি কনসার্ন বিষয়গুলো নিয়ে চিকিৎসকের কাছে চলে গিয়েছেন। তো মাড়ি থেকে রক্ত পড়া রোধে বা জিঞ্জিভাইটিস রোধে আপনার পরামর্শ কি থাকবে?
জিঞ্জিভাইটিস রোধে মাড়ি থেকে রক্ত পড়ার যে কারণটা আপনাকে বললাম, ক্যালকুলাস বা পাথর, পাথর হয়ে গেলে এটা পেশেন্টের নিজের পক্ষে সেই পাথরটাকে রিমুভ করা সম্ভব না, আমাদের কাছে আসতে হবে, ডেন্টিস্টের কাছে আসতে হবে।
একদম।
এসে সেখানে আমাদের বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট আছে। এটা ট্রিটমেন্টটা হচ্ছে মেইনলি স্কেলিং, আমরা স্কেলিং বলে থাকি। লো ভাইব্রেশনে আমাদের মানে অনেক ওয়াটার ফ্লো দিয়ে আমরা ওই পাথরগুলোকে রিমুভ করি, মাড়ি থেকে, মাড়ি লেয়ার থেকে থেকে পাথরগুলোকে রিমুভ করে দিই এবং তখন একটা ফ্রেশ ব্লিডিং হয় এবং নতুন করে মাড়ির রিজেনারেশন হয়, ব্লাড ফ্লো সৃষ্টি হয়, তখন মাড়িটা সুস্থ হয়।
হুম হুম।
এবং আমাদের ইনস্ট্রাকশন থাকে যে বছরে অন্তত দুইবার অবশ্যই ডেন্টিস্টের কাছে এসে স্কেলিং করে যাবে, তার ফলো আপটাও হবে, চেক আপও হবে এবং মাড়িটা সুস্থ থাকবে।
আচ্ছা।
এবং সেই স্কেলিংয়ের সাথে সাথে দেখা যায় যে মাড়িটা সুস্থ হলো এবং তার যে অ্যাসোসিয়েট আদার্স কোনো দাঁতে কোনো প্রবলেম হচ্ছে কিনা বা কোনো ইরিটেশন হচ্ছে কিনা, তখনই আমরা প্রত্যেকটা দাঁতে সিঙ্গেল সিঙ্গেল দাঁতে স্কেলিংয়ের মাধ্যমে সেটা আইডেন্টিফাই করে দিতে পারি।
হুম হুম হুম। তার মানে স্কেলিং করার এখানে একটি পরামর্শ থাকবে এ ধরনের সমস্যাগুলো রোধে। আবার অনেকে কিন্তু আপনি যেমনটি বলছিলাম যে অনেকেই বিষয়গুলো নিয়ে কনসার্ন না, মাড়ি থেকে রক্ত পড়ছে, জিঞ্জিভাইটিস হয়েছে কিংবা মুখে দুর্গন্ধ, একদমই কনসার্ন না। কারো যদি জিঞ্জিভাইটিস হয়ে থাকে সঠিক সময় চিকিৎসকের কাছে না যায় কি জটিলতা হতে পারে?
এটা মারাত্মক ধরনের জটিলতা হতে পারে এবং সেটা হতে পারে আপনার টুথটা লসই হয়ে যেতে পারে, মানে ফাইনালি দাঁতটা পড়ে যেতে পারে।
আচ্ছা। হুম হুম।
কারণ দেখা যায় একটা একটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনি যদি কোনো একটা প্রবলেম হয়েছে সেটা ট্রিটমেন্টটা ছোট অবস্থায় কিউর করে ফেলেন, ছোট অবস্থায় ট্রিটমেন্টটা নিয়ে ফেলেন, সেটা কিন্তু আর বাড়বে না। কিন্তু যেটা আপনি ফেলে থাকতে থাকতে দেখা যায় যে জিঞ্জিভাইটিস থেকে আস্তে আস্তে পেরিওডন্টাইটিসে ডেভেলপ করে যায়। পেরিওডন্টাইটিস হচ্ছে দাঁতটাকে যে স্ট্রাকচার বা লিগামেন্টগুলো ধরে রাখে সেটার ভেতরে ইনফ্লামেশন হয়ে যায়। জিঞ্জিভাইটিস থেকে মাড়িটা নিচের দিকে নামতে থাকতে নামতে থেকে থেকে দাঁতটা লুজ হতে থাকে এবং ফাইনালি দাঁতটা পড়ে যায়।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে এটা মারাত্মক একটা ঝুঁকির কারণ হতে পারে।
হুম হুম।
তো এই প্রবলেমটা দেখা যায় যে প্রেগনেন্সিতেও অনেক বেড়ে যায়, যেটাকে আমরা বলি প্রেগনেন্সি জিঞ্জিভাইটিস।
নিশ্চয়ই। আচ্ছা। হুম হুম।
আমার কাছে অনেক পেশেন্টই আছে তার প্রেগনেন্সিতে মুখ দিয়ে রক্ত পড়ছে, মাড়ি ফুলে যাচ্ছে, ভয়ে চলে আসে, তার ক্যান্সার হলো কিনা এই ধরনের একটা আতঙ্ক তাদের মধ্যে থাকে। বাট এটা ভয়ের কোনো কারণে প্রেগনেন্সিতে বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্স হয়, হরমোনাল চেঞ্জ হয়, সেই কারণে এই জিঞ্জিভাইটিসটা ডেভেলপ করে।
আচ্ছা।
প্রেগনেন্সির শুরুতে যদি এটা করে নেওয়া হয় বা আমরা সেকেন্ড ট্রাইমেস্টারকে সেফ বলে থাকি, সেই সময় যদি ট্রিটমেন্টটা নিয়ে নেওয়া হয়, এটা কোনো বড় কোনো প্রবলেমে আকার ধারণ করে না।
আচ্ছা, তার মানে প্রত্যেকটি ব্যক্তিকে যথাযথ সময়ে কনসার্ন হওয়া প্রয়োজন, সেটি হোক প্রেগনেন্সি হোক স্বাভাবিক। আমরা কখনোই চাই না কোনো ব্যক্তি তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস যেটি দাঁত, আমরা বলা হয়ে থাকে এই কারণে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝুন, এবং দাঁত ছাড়া তো আমরা কোনো খাবারও খেতে পারবো না, এটি কখনোই সম্ভব নয়।
জি।
একটু জানতে চাই যে মুখে দুর্গন্ধ নিয়ে আপনার, আপনি তো বলছিলেন বিভিন্ন ধরনের কারণে একজন ব্যক্তির দুর্গন্ধ হয়ে থাকে, কারণগুলোকে নিশ্চয়ই ফাইন্ড ফাইন্ড আউট করা জরুরি, কোনো সিস্টেমিক ডিজিজ হলো কিনা বা স্বাভাবিক কোনো কারণে দুর্গন্ধ কিনা, সেক্ষেত্রে আপনারা কী কী ধরনের পরীক্ষার পরামর্শ দিয়ে থাকেন?
আমরা প্রথমে যখন তারা প্রবলেমটা নিয়ে আসে, আমরা তার ডিটেলস কমপ্লেনটা শুনি এবং প্রপার হিস্ট্রি নেই। হিস্ট্রি নিয়ে তার প্রথমে আমরা তাকে ক্লিনিক্যালি একটা এক্সামিন করি, ওরাল ক্যাভিটির মুখ গহ্বরের এক্সামিনটা আমরা প্রথমে করি যে তার দাঁতে কোনো প্রবলেম আছে কিনা বা জিহ্বায় কোনো প্রবলেম আছে কিনা বা মাড়িতে কোনো প্রবলেম আছে কিনা, এটা আইডেন্টিফাই করি। যদি সেখানে না, না পেয়ে থাকি তখন তাকে আমরা ফুড হ্যাবিট সম্পর্কে জানতে চাই যে তার ফুড হ্যাবিটগুলো কীরকম এবং তার কোনো ব্যাড হ্যাবিট আছে কিনা, যেমন ধরেন স্মোকিং করে কিনা বা পান সুপারি খাচ্ছে কিনা, তামাক নিচ্ছে কিনা, এই ধরনের বিষয়টা আমরা জিজ্ঞেস করি। তারপরেও যদি আরও ফাইন্ড আউট করতে যাই তখন সেক্ষেত্রে আমরা কিছু ইনভেস্টিগেশন আছে, যেমন ওপিজি বলে, অর্থোপেন্টোমোগ্রাম, আমাদের পুরো মুখের একটা এক্স রে করি, এক্স রে করে দেখি যে ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা।
হুম হুম
এছাড়াও আমরা ডায়াবেটিসটা দেখতে পারি বা চেক করতে পারি, সিস্টেমিক কোনো প্রবলেম আছে কিনা, সেটার জন্য আমরা কম অ্যাসোসিয়েট স্পেশালিস্ট ডক্টরদেরকে রেফার করে থাকি, যাতে করে তারা কমন ইনভেস্টিগেশনগুলো করে কোনো সিস্টেমিক ডিজিজগুলোকে আইডেন্টিফিকেশন করতে পারে। এবং এছাড়াও ফুড হ্যাবিট যেটা আপনাকে বলেন, এটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে দেখা যায় যে অনেক খুব কম পানি খায় এবং পানির ঘাটতির কারণেও দেখা যায় যে অনেক সময় মুখে দুর্গন্ধ হয়। এগুলো আমরা মোটামুটি জিজ্ঞেস করে জানার চেষ্টা করি।
আচ্ছা, যখন শনাক্ত হয়ে যায় যে আসলে কোনো জটিলতা নাকি মুখে দুর্গন্ধ কোনো ডিজিজের কারণে নাকি স্বাভাবিক কারণে, সেক্ষেত্রে কি কি উপায় রয়েছে? এমন কি কোনো ঘরোয়া উপায় রয়েছে যখন কোনো ডিজিজ শনাক্ত হলো না কিন্তু ঘরোয়া উপায়ে বা ঘরোয়া টেকনিকে তারা মুখে দুর্গন্ধটি দূর করতে পারে?
যদি কোনো কিছু শনাক্ত না হয় অবশ্যই নিজেদেরকে কনসার্ন থাকতে হবে এবং হোম, হোম মানে বাসার ভেতরে যে আপনি নিজে যে ট্রিটমেন্ট, নিজে যেই সচেতনভাবে নিজের যে কেয়ারটা করবেন এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট।
হুম
দেখা যায় যে এরকম কেয়ার করলে মুখের দুর্গন্ধর সাথে সাথে অন্য দাঁতের প্রবলেমগুলোও খুব কমে যায়। তখন দেখা যায় আমাদের কাছে যে বছরে বললাম দুইবার জাস্ট ফলো আপের জন্য আসলেই হয়।
নিশ্চয়ই।
হোম কেয়ারগুলো খুব ইম্পর্ট্যান্ট এবং এর মধ্যে সবার প্রথমে হচ্ছে আপনি খাবারগুলো কি খাচ্ছেন, আপনি হেলদি ডায়েট নিচ্ছেন কিনা সেটা আপনার আগে দেখতে হবে। প্রচুর পরিমাণে পানি খেতে হবে, শাকসবজি খেতে হবে, দাঁতের দাঁতের স্বাস্থ্যের জন্য, শরীরের স্বাস্থ্যের জন্য যেরকম পুষ্টিকর খাবার দরকার, দাঁতের জন্য সেরকম খাবারগুলো, হেলদি খাবারগুলো নিতে হবে। তারপর হচ্ছে ব্যাড যদি কোনো প্র্যাকটিস থাকে, যেমন স্মোকিং করা বা পান সুপারি খাওয়া, এগুলো আস্তে আস্তে কমিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
অনেকে অনেক অতিরিক্ত পরিমাণে চা কফি খায়, চিনিযুক্ত খাবার খায়, যেটা কিনা দাঁতের দাঁতের জন্য খুবই ক্ষতিকর।
হুম হুম
চিনিযুক্ত খাবারগুলো আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। এবং বাসায় অবশ্যই আমাদের ইনস্ট্রাকশন থাকে দুই বেলা ব্রাশ করা।
এই যে ব্রাশিংটা, এটা খুব জরুরি এবং অনেকের জানা জরুরি। প্রপারলি আমরা অনেকে ব্রাশিং করতে পারি না। আমাদের মনে হয় বাচ্চাদেরকে জানি আমরা ট্রেন করছি, কিন্তু অনেকে তো করতে পারে না, কিংবা আমরা বড় হয়ে যাওয়ার পরে বুঝতে পারি না যে আসলে কোন পজিশনে কোন সিস্টেমে ব্রাশিংটা করা জরুরি এবং দিনে কতবার, সেটি খাওয়ার আগে নাকি খাবার পরে, একটু জানবো।
জি জি এটাই বলছিলাম। তো এটা নিয়েও খুব অনেক পেশেন্টের কমপ্লেন থাকে যে ম্যাডাম আমি দুইবার তিনবার চারবার পাঁচবার ব্রাশ করছি, তারপরেও কেন আমার দাঁতে এত প্রবলেম বা মুখে দুর্গন্ধ থেকে যাচ্ছে। এটার মেইন কারণ হচ্ছে যে ব্রাশ করছে সে প্রপার ওয়েটা জানে না, প্রপার টেকনিকটা জানে না। আপনি যেটা বললেন কয়বার ব্রাশ করব, আমাদের গাইডলাইন আছে যে দুই বেলা ব্রাশ করতে, রাতে ঘুমাতে যাওয়ার আগে এবং সকালবেলা নাস্তা খাওয়ার পরে, এই দুই বেলা হচ্ছে ব্রাশ করলেই যথেষ্ট। এবং ব্রাশিংয়ের টেকনিকও অনেক ধরনের টেকনিক আছে, বিভিন্ন আমাদের পুঁথিগতভাবে অনেক ধরনের ছয় সাতটার বেশি টেকনিক আছে। এর মধ্যে সবাই যেটা করে থাকে যে খুব জোরে জোরে হরাইজন্টাল মোশনে এভাবে করে ব্রাশ করে, যেটার কারণে দেখা যায় যে দাঁতের এনামেলের লেয়ারগুলো ক্ষয় হতে থাকে এবং যেটাকে আমাদের ভাষায় আমরা অ্যাব্রেশন বলি। বাট এভাবে অনেকে শক্ত ব্রেসেলের টুথব্রাশ দিয়ে জোরে জোরে ব্রাশ করলে ভাবে যে আমার দাঁতটা হয়তো পরিষ্কার হয়ে যাচ্ছে, আসলে তা না।
হুম হুম হুম
ব্রাশের ব্রেসেল হতে হবে খুবই সফট, এক্সট্রা সফট বা সফট ব্রেসেলের টুথব্রাশ দিয়ে আমরা ঘুরিয়ে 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 অথবা উপর নিচ উপর নিচ বিভিন্ন অ্যাঙ্গেল আছে, এই অ্যাঙ্গেলে ব্রাশ করবো, বাট এইভাবে জোরে করে ব্রাশ করা যাবে না। এবং ব্রাশিংয়ের টাইমটা দুই থেকে আড়াই মিনিটের মধ্যে হলে ভালো।
আচ্ছা।
এছাড়াও হচ্ছে ব্রাশ এবং পেস্ট, এই দুইটা জিনিসই আমরা বলি যে দুই থেকে তিন মাস পর পর চেঞ্জ করা উচিত। না হলে দেখা যায় যে আপনি কন্টিনিউয়াস একটা পেস্ট ইউজ করছেন, সেটার উপর রেজিস্ট্যান্স ডেভেলপ করে যাচ্ছে, আপনার কাজ করছে না, এবং ব্রেসেলগুলো আস্তে আস্তে তো ক্ষয় হতে থাকে, বেঁকে যায়।
হুম হুম
সেই ব্রেসেল দিয়ে যদি আপনি ব্রাশ করতে থাকেন দেখা যায় যে দাঁতের ক্ষতি হয় এবং মাড়ি যে থাকে, গাম যেটাকে আমরা বলি, সেটাও ইনজুরি হয়।
আচ্ছা,
তো সেটাও আমাদের ইনস্ট্রাকশন থাকে।
একটু কনসার্ন থাকা জরুরি। ব্রাশিং এর ক্ষেত্রে যেমন কনসার্ন থাকা জরুরি, তেমনি মুখে দুর্গন্ধ হলে খাদ্যাভ্যাসের ব্যাপারটা একটু কেমন হবে একটু জানবো। মুখে দুর্গন্ধের সঙ্গে কি খাদ্যাভ্যাসের কোনো সম্পর্ক রয়েছে? একদম ছোট্ট করে।
জি অবশ্যই, আমি আপনাকে বলেছি অলরেডি যে খাবারটা হেলদি হতে হবে এবং অতিরিক্ত চা কফি এগুলো খাওয়া যাবে না, কমিয়ে দিতে হবে। স্মোকিংটার কারণে যারা স্মোকার, চেইন স্মোকার, তাদের মুখে প্রচণ্ড একটা ব্যাড স্মেল থাকে, এটাও কমিয়ে ফেলতে হবে। তামাক, সুপারি, পান, জর্দা এগুলো থেকেও বিরত থাকতে হবে এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো একটু কমিয়ে আমরা ফাইবার জাতীয় খাবারগুলো একটু বেশি খাবো, ফ্রেশ ফ্রুট খাবো, বাদাম, বিভিন্ন ধরনের সামুদ্রিক ফিশ এগুলো খাবো এবং জুস আমরা খেতে পারি, লেবুর জুস, যে কোনো ধরনের জুস খেতে গেলেও এখানে একটা মেইন ইম্পর্টেন্ট বিষয় আছে, আমরা ডিরেক্ট জুসটা সেবন না করে স্ট্র দিয়ে যদি খাই তাহলে দাঁতের জন্য ভালো। কারণ দেখা যায় যে ফু ফ্রেশ যে ফ্রুটসগুলো থাকে এগুলোতে অ্যাসিডের পরিমাণটা বেশি থাকে, সাইট্রাস সাইট্রিক অ্যাসিড, বিভিন্ন ধরনের অ্যাসিড থাকে, ওটা হয় কি দাঁতের বিভিন্ন লেয়ারে লেগে যায়। তো স্ট্র দিয়ে যদি আমরা সিপ করে করে নেই তাহলে হচ্ছে সেটা ডিরেক্ট চলে যায়।
আচ্ছা, এটিও খুব গুরুত্বপূর্ণ তথ্য। আমরা কখনোই চাই না কারো মুখে দুর্গন্ধ হোক এবং কেউ সামাজিক হীনমন্যতায় ভুগুক, কারণ একটা মানুষের দুর্গন্ধ তার স্বাভাবিক কর্মকাণ্ডকে কিন্তু ব্যাহত করে ফেলে।
জি জি জি
তিনি তার নিজের জীবনের কনফিডেন্সটি হারিয়ে ফেলেন, তিনি তার স্বাভাবিক যত কাজ রয়েছেন সবকিছু থেকে কিছুটা হলেও পিছিয়ে পড়েন মানসিকভাবে এবং ফিজিক্যালি এবং মেন্টালি বোথ।
জি
তো আন্ডারলাইন যদি কোনো ডিজিজ থাকে সেটাকে আসলে সুনির্দিষ্ট করে ট্রিটমেন্ট করা জরুরি এবং পাশাপাশি মুখের দুর্গন্ধ রোধে আপনি যেমনটি খাদ্যাভ্যাসের কথা বললেন সেগুলোকে নিয়ন্ত্রণ করা জরুরি। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থেকে আমাদের আয়োজন দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী সপ্তাহে ঠিক একই সময়ে নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।